থেকে চোদ্দশো একানব্বই বার বিরানব্বই হিজরি পর্যন্ত, খ্রিস্টাব্দ পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করল। স্পেন মুসলমানদের হাতে দখল হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, এরপরে মুসলমানরা যখন মোমেনদের ভিতরে দল, বিভিন্ন দল, কওমি, আলিয়া, খারিজি, নকশবন্দি, মোজাদ্দিদি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সব মুসলমান, কিন্তু আলাদা আলাদা নাম নিয়ে যখন পঙ্গপালের মতো আলাদা আলাদা হয়ে গেল, ছত্রভঙ্গ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখন আর তোমাদের কাছে ক্ষমতা রাখা যাবে না। তার কারণ হলো তোমরা এখন শুধুমাত্র ক্ষমতার পাগল হয়ে গেছো, ভোগ বিলাসে মাতাহারা হয়ে গেছো। এখন আর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা তোমাদের জন্য সবার আগে যে ফরজে আইন, সেই কথাটা বলে গেছো, যার কারণে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাদের হাত থেকে ক্ষমতাটা ছিনাইয়ে নেয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা তাদের কাছ থেকে কিভাবে ছিনাই নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আল্লাহর রজ্জুকে জীবনের সব এক পাশে রেখে দিতে হবে, আর আল্লাহর আইন বাস্তবায়নের কথাকে মাথায় রেখে সামনে ঝুঁকে পড়তে হবে, ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জীবনও যদি চলে যায়, সম্পদও চলে যায়, সব যাক, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়ে আমার জীবনটাও যদি চলে যায়, আমি দেওয়ার জন্য সবার আগে প্রস্তুত থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, যখন মুসলমানরা বাবা আবুল হাসান তার সন্তানকে আব্দুল্লাহকে না দিয়ে যখন আল জুগলকে দিয়ে দিল, নিজেদের ভিতরে দ্বন্দ্ব লেগে গেল, আলাদা আলাদা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফাঁকে আমি কোরআনের আয়াত তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই জমিনে যুদ্ধযাত্রা, যেই দেশে যেই রাষ্ট্রে কোরআন দিয়ে আইন চলে না, কোরআন দিয়ে রাষ্ট্র চলে না, কোরআন দিয়ে অর্থনীতি চলে না, কোরআন দিয়ে সমাজনীতি চলে না, কোরআন দিয়ে সংসদ চলে না, গণভবন চলে না, বঙ্গভবন চলে না, বরং কোরআনের কথা যেখানে বলা হয় সেখান থেকে মাইক কেড়ে নেওয়া হয়, আলেমদেরকে অপমান করা হয়, আর যারা কোরআনের আইনের পক্ষে থাকে তাদেরকে রাজাকার বলে গালি দিতেও মানুষ ভুল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জায়গাতে সমস্ত মোমেনদের জন্য কোরআনের আইনের পক্ষে জিহাদ করা আমি আল্লাহ তাআলা ফরজে আইন করে দেই।
সুবহানাল্লাহ। এর মানে যেই জায়গাতে, যেই রাষ্ট্রে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, ওই জায়গাতে সারা জীবনের জন্য, বিশেষ করে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত জিহাদ আল্লাহ তাআলা ফরজে আইন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যেই জায়গাতে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, সমস্ত সেক্টরগুলো, বিভাগগুলো কোরআন দিয়ে পরিচালনা করা হয়, ওইখানে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজে কিফায়া বানিয়ে দিয়েছেন আল্লাহ। এর মানে ফরজ কি বলে জিহাদ এমন একটা বিষয়, এমন একটা স্তম্ভ যেইটা কখনো ফরজের নিচে নামে, এটা সব সময় ফরজ থাকে। যখন দিন বাস্তবায়ন থাকে তখন থাকে, প্রতিষ্ঠিত থাকে, তখন এই দিন কি বলে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজে কিফায়া থাকে। আর যেই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম নাই, ওখানে মুসলমানদের জন্য দিন কায়েম করা জিহাদ ফি সাবিলিল্লাহ, প্রয়োজনে জেল, জুলুম, রক্ত, আয়না ঘর সব উপেক্ষা করে কোরআনের রাজ বাস্তবায়নের জন্য শহীদের তামান্না নিয়ে সামনে এগিয়ে যাওয়া আল্লাহ তাআলা ফরজে আইন বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, প্রশ্ন হলো, আল্লাহর এই জমিন, বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান প্রায়, এই জমিনে কি কোরআন দিয়ে আইন চলে? কি দিয়ে চলে? ডক্টর কামালের সংবিধান দিয়ে। এছাড়া যেটা চলে সেটা হলো সেই ব্রিটিশদের আইন দিয়ে। যদি দুইশো বছর আগে তারা চলে গিয়েছে, আজও পর্যন্ত তাদের এই ব্রেইন সরাতে পারে নাই। মোমেন হব কিভাবে? ততক্ষণ পর্যন্ত মোমেন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত সব মেনে নেবেন না। কিছু মানবেন, কিছু মানা যাবে না, এর নাম মোমেন হতে পারে না। প্রিয় ভাই আমার, আপনাদের কাছে আমার আলোচনা তো কম, এখানে বিশাল বড় বড় আলোচনা রাখবেন আলোচকরা। প্রিয় ভাইয়ের আমার, শুধু একটা মেসেজ দিতে চাই। আল্লাহ তাআলা বলেন যে ওয়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। যদি কোনো মুমিন তার এই কোরআনের তামান্না, জিহাদ কি বলে জিহাদ ফি সাবিলিল্লাহ, দিন বাস্তবায়নের তামান্না নিয়ে যদি আল্লাহর রজ্জুকে সে ধরে নিতে পারে, আল্লাহ বলেন এমন এক রশিকে তিনি ধরলো, লানফিসামা লাহা, এই রশি কোনোদিন ছিঁড়বে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, তাকে টেনে টেনে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য এই জমিনে দিন বাস্তবায়ন করে জান্নাতে যেতে রাজি আছি তো? কে কে রাজি আছে? আল্লাহকে দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস ভারী করে দীর্ঘ পনেরো বছর, আপনারা সতেরো বছর এই কণ্ঠ দিয়ে লিল্লাহি তাকবীর বললেই এক দলের কি বলে গায়ে জ্বালা ধরে যেত, ঠিক কিনা বলেন? সেগুলো আজ কাজ আদায় করার জন্য লিল্লাহি তাকবীর বলবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, যেহেতু সময় কম, শুধু দোয়ার জন্য এসেছি। আমার চেয়ে অসংখ্য দায়িত্বশীলরা, প্রফেসররা বসে আছেন, যাদের কথা শুনলে আমরা ধন্য হব। শুধু এটা বলতে চাই, এই নবাবগঞ্জে দীর্ঘদিন নবাবগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার বারুয়াখালী, আমার বড়বালির মানুষগুলোকে আমি প্রাণ ভরে ভালোবাসি। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, এই জামিনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করুন। যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে পারেন, ওমর, আবু বকর, ওসমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা আপনার জন্য রেজিস্ট্রি করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের শেষ পর্যন্ত কোরআনের পক্ষে থেকে জীবন পরিচালনার তৌফিক দান করুক। একটু জোরে সোরে বলে আমিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।